হে গাইস, আজকে আপনাদের শোনাবো এক dim vortar kahini. সবাই ভাবছেন dim vortar আবার কি এমন কাহিনী হতে পারে। হ্যাঁ বন্ধুরা, এই একটি সিদ্ধ ডিমের উপর দিয়ে এক বিশাল ঝড় বয়ে গেছে। এই যে ডিমটি দেখতে পাচ্ছেন, এটা আমি কাল রাতে সেদ্ধ করেছিলাম। শরীরটা খুব দুর্বল লাগছিল, তাই এটার সাথে আরও একটি ডিম সেদ্ধ করেছিলাম। সেটা যার পেটে যাওয়ার কথা ছিল তার যথাস্থানেই গিয়েছে। এখন আসল কথায় ফিরে আসি। তো রাতে ভাত খাওয়ার পর আমার আর মনে ছিল না ডিমটি খাওয়ার কথা। ডিমের জায়গায় ডিম রয়ে গেল, আমি আমার জায়গায়। সকালে উঠে যে ডিমটা খাবো তার আর ভাগ্য হলো না, কারণ জামাই বেড়ার সাথে এক বিশেষ কারণ নিয়ে ঘুম থেকে উঠেই লাগলো তুমুল ঝগড়া। আর কি করার, ডিম তো দূরে থাক, সকালের কোনো খাবারই আর খাওয়া হলো না। এখন বাজে দুপুর দুইটা, কতক্ষণ আর না খেয়ে থাকা যায়? রান্না তো আমারই করতে হলো, তাহলে খাবো না কেন? যদিও জামাই বেড়া সবজি কাটাকুটি করে দিয়েছে, সে যাই হোক, I don't care. রাগ উঠলে যত যাই করুক মন ভরে না। তো অবশেষে দুপুর দুইটায় এই ডিমটির পরিণতি তো আপনারা দেখতেই পাচ্ছেন। এই ভর্তা আবার ভালোবাসে আমার দেবরকে একটু দিছি, ওরে বলছি তোমার ভাইকে দিব না। পরে ওরে জিজ্ঞেস করছি ভর্তা কেমন হয়েছে। স্বার্থপরের দল, হেই বেড়াও কইল ভাইকে দেননি তাই ভালো হয়নি। যা বেড়া, তোরেও এখন থেকে আর কিছু দিব না। রাইন্দা খাওয়ায় আমি সাপোর্ট নেয় ভাইয়ের। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। টাটা।